স্ক্রিনে যে ভিডিওর ক্লিপগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বাস্তব বা রিয়েল ভিডিও না, ai দিয়ে বানানো হয়েছে। আপনি চাইলে আপনার একটা ছবি দিয়ে আপনি যে কোনো ভিডিও বানাতে পারেন। যেমন আপনার ছবি দিয়ে বিএমডাব্লিউ গাড়িও চালাতে পারেন, মাঠে কৃষকের কাজও করতে পারেন এবং সাংবাদিকতাও করতেও পারেন। ঠিক আছে বন্ধুরা, আপনি চাইলে আপনার মতো করে আপনি যে কোনো ভিডিও তৈরি করতে পারেন এবং সেই ভিডিওটাকে ইউটিউবে বা ফেসবুকে আপলোড করে কিন্তু মনিটাইজ করতে পারবেন। এই কাজটা কিভাবে করবেন? গুগল ক্রোম অ্যাপটি ওপেন করে নেবেন, এখানে লিখবেন গুগল এআই স্টুডিও। ঠিক আছে, কোনো রকম টাকা পয়সা লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে আনলিমিটেড আপনারা জেনারেট করতে পারবেন। আপনি যেভাবে লিখবেন ঠিক তেমনই ভিডিও কিন্তু আপনাকে বানিয়ে দেবে, একেবারে রিয়েলিস্টিকের মতো। তো এখানে আসার পরে অবশ্যই যদি আপনি ফোন দিয়ে করেন তাহলে গুগল ক্রোমে যে ডেস্কটপ সাইট রয়েছে এটা অন করে নেবেন, আর যদি ডেস্কটপ দিয়ে করেন তাহলে তো কোনো কথাই নেই। আমি গুগল এআই স্টুডিওতে প্রবেশ করলাম। এখানে প্রবেশ করার পরে অবশ্যই আপনাকে সাইন ইন হয়ে নিতে হবে। যদি আপনার একটা ইমেল থাকে তাহলে আপনারা এখান থেকে সাইন ইন হয়ে নেবেন। তো সাইন ইন হওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন একটা ইমেজের আইকন, আমি জুম করে দেখাচ্ছি। এই যে একটা ইমেজের আইকন রয়েছে, এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পরে এখানে আপনারা বেশ কিছু অপশান দেখতে পাবেন। তো এখান থেকে আপনারা যে অপশানটা সিলেক্ট করবেন ভিইও, ঠিক আছে, এই যে create clip and animate image, তো আমরা এখানে ক্লিক করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা ডিসক্রিপ্ট your video, ঠিক আছে, এখানে আপনাদেরকে একটা ডিসক্রিপ্ট লিখে দিতে হবে। তো তার আগে আপনাদের এখানে একটা ছবি কিন্তু আপলোড করতে হবে, যে ছবি দিয়ে আপনারা যে ভিডিওগুলো তৈরি করতে চান। তো আমি এই গ্যালারিতে ক্লিক করে দিলাম। গ্যালারিতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আপলোড ইমেজ, তো এখান থেকে আপলোড ইমেজে ক্লিক করে দিতে হবে। তো আট আপলোড ইমেজে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখান থেকে আমি ছবি নেব। তো বন্ধুরা আমার ছবি একটা কিন্তু আমি আপলোড করে দিয়েছি অলরেডি, কিন্তু ভিডিও জেনারেট করছে। আমি এখানে লিখে দিয়েছি আমি বিএমডাব্লিউ চালাচ্ছি, এমন একটা ভিডিও বানিয়ে দাও। অলরেডি কিন্তু বন্ধুরা আমার ভিডিওটা জেনারেট হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। শুধুমাত্র একটা ছবি দিয়ে আপনারা চাইলে অনেক কিছুই করতে পারেন, ঠিক আছে। এআই যেমন সহজ এবং আমাদের উপকারী, ঠিক তেমনই কিন্তু বন্ধুরা ক্ষতিকর, ঠিক আছে। একটু দেরি হবে, অবশ্যই আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন বন্ধুরা, কারণ সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আপনারা এই কাজটা করতে পারবেন, কোনো টাকা পয়সা কিচ্ছু আপনাদেরকে পে করতে হবে না। আমি মনে করি সবচাইতে এআই যদি হয়ে থাকে তাহলে সবচাইতে এআই বাপ হলো গুগল এআই স্টুডিও, ঠিক আছে। কারণ এই এআই দিয়ে আপনারা সব কিছুই করতে পারবেন। শুধুমাত্র একটা টেক্সট আপনারা লিখে দেবেন, আপনি যেমন চাইবেন ঠিক তেমনই কিন্তু আপনার ভিডিওটা তারা কমপ্লিট করে দেবে। দেখুন অলরেডি বন্ধুরা আমার ভিডিওটা কিন্তু জেনারেট হয়ে গেছে। এবার আমি প্লে করে দেখব যে আমার ভিডিওটা কেমন হলো, ঠিক আছে। এখান থেকে আমি প্লে করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর এবং স্মুথলিভাবে আমার কিন্তু বন্ধুরা ভিডিও তারা বানিয়ে দিয়েছে ওই ছবি দিয়ে। এবার চাইলে আমরা এই ভিডিওটাকে ডাউনলোড করতে পারি। ডাউনলোড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড আইকন, এখানে ডাউনলোড করলেই কিন্তু বন্ধুরা আমরা এটা হাই জেনারেশনে ডাউনলোড করতে পারবো। প্লে করছি, এই যে দেখুন বন্ধুরা, এই ছবি দিয়ে কিন্তু সুন্দরভাবে একেবারে স্মুথলিভাবে কিন্তু আমাকে একটা ভিডিও বানিয়ে দিয়েছে যে আমি একটা কার চালাচ্ছি। তো বন্ধুরা, এই ভিডিওগুলো আপনারা চাইলে ইউটিউবে বা ফেসবুকে আপলোড করে চ্যানেলটাকে মনিটাইজও করতে পারেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চাইলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য।